চৈত্র মাসে ভুল করেও এই পাঁচটি জিনিস কাউকে আপনারা ধার দেবেন না, তাহলে সংসারে নেমে আসবে নানান রকম বিপত্তি, দুর্যোগ, অভাব অনটন। নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই চৈত্র সংক্রান্তি আসতে চলেছে, তারপরেই নতুন বছর শুরু হবে। আর নতুন বছর মানেই মা লক্ষ্মীর পুজো হয়। তাই কখনোই আপনারা এই চৈত্র সংক্রান্তির আগে কোনো রকম এই পাঁচটা জিনিস আপনারা কাউকে ধার দেবেন না, তবে মা লক্ষ্মী আপনার সংসারের থেকে চলে যাবে, সংসারে অভাব অনটন শুরু হবে। বন্ধুরা, সবার প্রথমেই বলছি, আপনারা এই চৈত্র মাসে কাউকে টাকা ধার দেবেন না, কারণ টাকা পয়সা হলো মা লক্ষ্মীর চিহ্ন। সেখানে মা লক্ষ্মীকে আপনারা আপনার বাড়ি থেকে কখনোই বের করবেন না। কারণ আপনারা হয়তো অনেকেই বলতে পারেন যে কাউকে যদি আমরা সাহায্য করি তাতে কখনো কোনো ক্ষতি হতে পারে না। হ্যাঁ, ঠিক তাই, সাহায্য আপনারা অবশ্যই করতে পারেন, কিন্তু যার সাহায্য দরকার আপনারা সবসময় সেটা খেয়াল রাখবেন তার কি কাজের দরকার। যদি কোনো এমার্জেন্সি হয়, কোনো মেডিকেল ইস্যু হয়, তবে অবশ্যই সেখানে আপনাদের দেওয়াটা দরকার। কিন্তু এমন না হয় যার টাকাটা আপনাকে আপনি যাকে দিচ্ছেন তার কোনো রকম শখ পূরণের জন্য সে সেই টাকাটা ধার নিচ্ছে, তবে কিন্তু কখনোই দেবেন না। আপনারা অবশ্যই সেটা জিজ্ঞেস করে নেবেন যে টাকাটা কিসের জন্য দরকার। কারণ এই চৈত্র মাসে আপনারা কখনোই কাউকে টাকা ধার দেবেন না। কারণ ব্যবসায়ীরা যারা টাকা সারা বছর টাকা ধার দিয়ে ব্যবসা করে, তারাও কিন্তু চৈত্র মাসে টাকা সমস্ত টাকা কিন্তু তুলে নেয়, আবার নতুন বছর থেকে শুরু করে নতুন খাতা শুরু করে ব্যবসা শুরু করে। তো সেই কারণে এই চৈত্র মাসে কিন্তু টাকা একদমই কারোর কাছে ধার রাখবেন না। তারপরেই চলে যাচ্ছি সোনা বা গয়না। সোনা হলো মা লক্ষ্মীর আর এক প্রতীক, কারণ বাড়ির সোনা বাড়ির মহিলাদের এক খুবই শখের জিনিস, যেটা এই সোনা আমরা অনেক রকম অনেক দরকারে কিন্তু ব্যবহার করতে পারি। অনেক সময় বন্ধক রাখি, রেখে আমাদের অনেক দরকারের কাজ করি, কিন্তু এই সোনা আপনারা কাউকে বাড়ির বাইরে দেবেন না, কারোরকে ধার হিসাবে পড়তে দেবেন না। কারণ এটা যদি সোনা আপনারা যদি কখনো ব্যাংকের লকারে রাখেন সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু কাউকে এই সোনা এই চৈত্র মাসে দেবেন না।
কাউকে উপহার স্বরূপ দেওয়াটা কিন্তু আলাদা ব্যাপার, কিন্তু কাউকে যে ধার দিচ্ছেন, কারণ এই সোনা বাড়ির মহিলার জিনিস এবং মহিলার কিন্তু অনেক শখের জিনিস, আর বাড়ির মহিলা হলো বাড়ির লক্ষ্মী। সেখানে বাড়ির লক্ষ্মীর কোনো জিনিস আপনারা কাউকে দেবেন না, তাহলে মা লক্ষ্মী কিন্তু অসন্তুষ্ট হবে। আপনার সংসারের এই ক্ষতি আপনারা কখনোই তো চাইবেন না, তাই না? তো সেই কারণে আপনারা এই চৈত্র মাসে বিশেষ করে কখনোই সোনা কাউকে দেবেন না। যদি আপনার সামর্থ্য থাকে কাউকে দেওয়ার, তবে অবশ্যই আপনারা দোকান থেকে কিনে সেটা আপনারা দিতে পারেন, কিন্তু আপনার নিজের পরা জিনিসটা কিন্তু কখনোই দেবেন না। তারপরেই চলে যাচ্ছি তৃতীয় নম্বর, সেটা হলো ঝাঁটা বা ঝাড়ু। ঝাঁটাও কিন্তু মা লক্ষ্মীর এক প্রতীক, কারণ ঘর আমরা ভালো করে ঝাঁটা দিয়ে পরিষ্কার করে তবেই কিন্তু মা লক্ষ্মী আমাদের ঘরে আসে। পরিষ্কার ঘরেই কিন্তু মা লক্ষ্মী বাস করে, নোংরা জায়গায় মা লক্ষ্মী থাকে না। তো সেই ক্ষেত্রে মা লক্ষ্মীর আর একটা প্রতীক হলো ঝাঁটা। সেই ঝাঁটা আপনারা কখনোই কিন্তু কাউকে দেবেন না এই চৈত্র মাসে, কারণ ঝাঁটা এমন কোনো জিনিস না যেটা কাউকে আমরা উপহার দিতে পারি বা বা ধার দিতে পারি, কারণ ঝাঁটা এমনই একটা জিনিস যেখান থেকে আমাদের পরিবারের nagative এনার্জিটা কিন্তু বেরোতে পারে। সেখানে আপনারা যদি কোনো রকমভাবে ঝাঁটা কাউকে ধার দেন, তবে আপনার nagative এনার্জিটা তার ঘরে যাবে অথবা তার nagative এনার্জি আপনার ঘরে আসবে। চলে যাচ্ছি পরেরটাতে। এরপরে বলছি যে আপনারা আপনাদের ঘর থেকে কোনো রকমভাবে চাল কিন্তু কাউকে ধার দেবেন না এই চৈত্র মাসে। আপনারা নিজেরাও জানেন যে চাল মা লক্ষ্মীর প্রতীক। চাল বা ধান আপনারা কখনোই কিন্তু এই চাল বা ধান আপনার ভাড়ার ঘর থেকে কাউকে ধার হিসাবে দেবেন না। যদি দিতে হয় অবশ্যই আপনারা কাউকে সাহায্য করতে পারেন, আপনারা দোকান থেকে সেটা কিনে তবে তাকে দিন, কিন্তু আপনার নিজের ঘরের থেকে আপনারা কিন্তু চাল এই চৈত্র মাসে দেবেন না, তবে মা লক্ষ্মী রুষ্ট হবে, আপনার ঘর থেকে মা লক্ষ্মী কিন্তু চলে যাবে। কারণ মা লক্ষ্মী বড়ই চঞ্চলা, তাকে কিন্তু খুব যত্ন করে নিজের ঘরে রাখতে হয়। আর আপনার ঘরের মা লক্ষ্মীকে আপনি তো চাইবেন না অন্য কারোর ঘরে দিয়ে দিতে, তাই এই চৈত্র মাসে চাল আপনারা কিন্তু কখনোই কাউকে ধার হিসাবে দেবেন না।
দিলে অবশ্যই আপনারা সাহায্য করুন, বাইরে থেকে কিনে সেটা আপনারা দিতে পারেন। এরপরেই যাচ্ছি সর্ষে বা সর্ষের তেল। সর্ষেও কিন্তু মা লক্ষ্মীর প্রতীক, কারণ মা লক্ষ্মীকে আগমন করার জন্য সর্ষে দিয়ে যদি আমরা সারা ঘরকে ছিটিয়ে তারপরে সেই সর্ষেটাকে আমরা ঝাড়ু দিয়ে বের করে দিই, nagative এনার্জিটা দূর হয়, মা লক্ষ্মী সেই ঘরে আসে। তো সেই ক্ষেত্রে আমাদের সর্ষেটাও কিন্তু মা লক্ষ্মীর প্রতীক। আপনারা এই সর্ষে বা সর্ষের তেল আপনারা কিন্তু কখনোই কাউকে ধার হিসাবে দেবেন না, মা লক্ষ্মী তাতে রুষ্ট হবে। আপনারা আর এই সর্ষে তো কাউকে ধার দেওয়ার মতন জিনিসও না, অথবা কাউকে সাহায্য করার মতনও জিনিস না। আপনারা এটা কখনোই কাউকে ধার হিসেবে কিন্তু দেবেন না। আর যদি মনে হয় কাউকে সাহায্য করার দরকার আছে, সেখানে আপনারা বাইরে থেকে কিনে দিতে পারেন। আপনারা অবশ্য মন্দিরে এই সর্ষের তেল আপনারা কিন্তু দিতে পারেন, কিন্তু তাছাড়া অন্য কাউকে এই সর্ষে কিন্তু ধার দেবেন না। মন্দিরে অবশ্যই দেওয়া কিন্তু ভীষণই ভালো সর্ষে বা সর্ষের তেল। আপনারা চৈত্র মাসে সেটা আপনারা করতে পারেন, কিন্তু কাউকে এইটা ধার দেবেন না। তারপরেই চলে যাচ্ছি লবণ। লবণ বা নুন আপনাদের কাছে আমি এর আগেও একটা ভিডিও শেয়ার করেছিলাম। আমরা চৈত্র মাসে নুন দিয়ে আমরা কিভাবে আমাদের পরিবারের থেকে nagative এনার্জি দূর করতে পারি, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। আর এই লবণ আপনারা কিন্তু কখনো কাউকে দেবেন না চৈত্র মাসে। এমনিতেও লবণ কিন্তু দেওয়াটা মোটেই ভালো না, তাহলে সম্পর্ক কিন্তু খারাপ হয়ে যায়। আর এই লবণ দিয়ে আপনারা আপনাদের পরিবারের nagative এনার্জি কিন্তু দূর করতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু কখনোই লবণটা কাউকে দেবেন না, যাতে আপনার পরিবারের nagative এনার্জি তার কাছে যায় বা তার কোনো nagative এনার্জি আপনার কাছে আসুক। তো সেই ক্ষেত্রে লবণটা কিন্তু একদমই চৈত্র মাসে আপনারা কারোরকে ধার দেবেন না। তো এই কিছু জিনিস যদি আমরা মেনে চলতে পারি, তবে অবশ্যই আমাদের সংসারে কিন্তু সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকে, মা লক্ষ্মী আমাদের সংসারের উপর বিরাজে থাকে। তো অবশ্যই এই কিছু জিনিস আপনারা মেনে চলুন, দেখবেন আপনাদের পরিবারের সমস্ত ইচ্ছে সমস্ত পূর্ণ হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন।